আরে মুরাদ ভাই, আজকে নাকি ভাই ডিনার সেটে সেঞ্চুরি অফার চলতেছে,
এটি ভাই গিফট আগে দিয়ে দিতেছি ভাই।
কি বলেন?
আজকে গিফট থাকবো ভাই, আজকে গিফটের ছড়াছড়ি থাকবো ভাই।
এগুলো কি গিফট?
এটা থাকবো পুরাটা গিফট, এটা থাকবো পুরাটা গিফট। এই যে এটা দেখতেছেন, এই যে 7 পিসের কুকিং সেট, এটা থাকবো আজকের পুরা গিফট ভাই।
এগুলো কি সব গিফট দিয়েছেন? আচ্ছা এটা, আচ্ছা ও এই যে এরকম যে ভাই বাইরে বাইরে করতেছেন, ভাঙবেন এগুলো?
এটা পুরা গিফট থাকবো আজকে। কি না ভাই, ভাঙার কিছু নাই তো ভাই। এটা কি ভাঙবো? এটার ভিতরে ভাঙার কি আছে এমনি ফালান না আপনি।
ভাঙবেন এগুলা?
এটা কি ভাঙবো ভাই? এটি ভাঙার কিচ্ছু নাই ভাই, জান আনব্রেকেবল ভাই।
এগুলো আনব্রেকেবল।
এটি টেম্পার গ্লাস ভাই।
ও রে চমৎকার।
এটি যা দেখতেছেন না, এই যে এরকম, এই সেম টু সেমই থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো মার্বেলের ভাই, সম্পূর্ণ মার্বেল গ্রানাইট করা হয়, সম্পূর্ণ মার্বেল।
মার্বেলের, খুবই চমৎকার।
তেল কম লাগবো, একদম তেলই লাগবো না ভাই।
তেল লাগবো না, তেল ছাড়া ডিম ভাজা দিব।
ডিম ভাজবেন তেল ছাড়া। হ্যাঁ, এটি কি দিতেছি জানেন? এই আজকে 7 পিসের সেট থাকতে মাত্র গিফট থাকবো আজকে শেয়ারকারীদের জন্য, সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য দুইজন আজকে শেয়ারকারী।
মানে আগে শেয়ারকারীর গিফট আছে ভাই,
আজকের ভাই ডিনার লিয়ে আজব ডিনার ভাই, আজব ডিনার না ভাই।
আজব ডিনার।
আজকে আইসেন কোন দোকানে?
আচ্ছা আচ্ছা, কোন দোকানে?
সেটা হলো সন্দীপ কোকারিসে ভাই, সন্দীপ কোকারিসে।
সন্দীপ কোকারিজে।
আজকে পাইবেন হলো কি জানেন?
ও রে কি ভাই,
আজকে বলে ঘটনা বলে কি জানি শুনাইছেন।
ভাই সেঞ্চুরি অফার চলতেছে আমি শুনলাম, কি ভাই?
আরে ভাই সেঞ্চুরি অফার মানে বুঝেন আপনি ভাই? আজকে হইলো দেশ স্বাধীন হইছে, এই স্বাধীন দেশের স্বাধীন আজকে ডিনার থাকবো ভাই।
আচ্ছা
আজকে থাকবে এই ডিনার 100 পিসের, যেই নাকি সেঞ্চুরি যে অফার, এটাই থাকবে 100 পিসের ডিনার সেট।
এই ডিনার 100। আচ্ছা আচ্ছা
টেকনাফ থেকে শুরু করবেন তেতুলিয়া পর্যন্ত থাকবো, তেতুলিয়া পর্যন্ত থাকবে, একদম সুন্দর।
আচ্ছা, তেতুলিয়া পর্যন্ত
এইটা থাকবে সম্পূর্ণ 100 পিসের একটা ডিনার সেট কমপ্লিট।
একদম, মানে এইটাই হলো সেঞ্চুরি ডিনার সেট।
এইটাই সেঞ্চুরি ডিনার ভাই। আজকের অফারের ভিতরে অফার দিয়ে দেবো।
ও রে আচ্ছা আচ্ছা, কি অফার ভাই?
অফারটা কি জানেন? আজকের এই 100 পিসের ডিনার সেট যেই নিব, এর জন্য ভাই আজকে ক্যাবিনেট চুলা ফ্রি।
আচ্ছা ওকে, এই চুলা ভাই, এই 12,000 টাকা দামের চুলা ফিরিয়ে দিয়ে দিবেন ভাই?
এই ক্যাবিনেট চুলা ভাই একদম ফ্রি থাকবো রাসেল ভাই। এটা ভাই, এটা বর্তমান বাজারে ভাই যে কিনতে যায় তার জন্য লাগে 10 থেকে 12 হাজার টাকা।
আচ্ছা রাইট,
এই চুলা থাকবে একদম গিফট ভাই। এটা দেখছেন, এটা করলাম যেমন তেমন না ভাইজান, এটা হলো নিয়ামা ওসাকা জাপান, নিয়ামা ওসাকা জাপান ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
এটা করলাম ক্যাবিনেট চুলা। এটার ভিতরে আপনার ওয়েট দিবেন কি, আমি কতটুকু ভাই জানেন? মিনিমাম বর্তমানে আছে 75 আছি ভাই, 75 কেজির ওজন এটার উপরে বহন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি দাঁড়িয়ে আছেন ভাঙবে না?
না ভাই, এই যে দেখেন আমি ঝাঁকাইতেছি ভাই, আমার তো 75 বর্তমানে আছি, এরপরে ঝাঁকাইলে আরো বেশি হইব ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট।
ভাই এটা পুরো সম্পূর্ণ ক্যাবিনেট চুলা থাকবো,
মানে এই যে ডিনার সেটটা আমরা দেখতেছি 100 পিসের এই ডিনার সেট যদি কেউ কিনেন আর কি, সাথে সাথে কিন্তু সাথে এই যে ডাবল বার্নারের কেবিনেট চলে একদম ফ্রি।
একদম গিফট থাকবো ভাই, একদম গিফট থাকবো ভাই। এটার ভিতরে আজকে থাকবো এই সেঞ্চুরি ডিনার যে এই নিব তার জন্য থাকবে এরকম একটা ডাবল বার্নারের ক্যাবিনেট চুলা একদম ফ্রি থাকবে, একদম গিফট থাকবে ভাই।
ওকে আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। খুবই চমৎকার। তো দর্শক কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভটা আজকে বেশি বেশি করে কিন্তু শেয়ার করে রাখবেন। দেখেন আজকে কিন্তু শেয়ার করলেও গিফট আছে, শেয়ার করলে কিন্তু এই যে 7 পিস দেখতেছেন আপনারা,
এই 7 পিস থাকবো ভাই, এটা গিফট থাকবো ভাই, এটা সম্পূর্ণ থাকবো গিফট, এটা সম্পূর্ণ থাকবো গিফট।
এটা সম্পূর্ণ গিফট থাকবে। ও রে ভাই রে ভাই, ভাই এইরকম কয়জন দিবেন ভাই?
এটা থাকবে ভাই দুইজন পাইবো এই গিফট থাকবো, দুইজন শেয়ারকারীর জন্য থাকবো এরকম 7 পিসের গিফট থাকবো ভাই, এটা সম্পূর্ণ থাকবো একটা দুইটা দেওয়ানোর হিসাব কিতাব নাই ভাইয়া, পুরো একটা 7 পিস থাকবো ভাইজান, 7 পিস থাকবো ভাই আজকে।
সর্বোচ্চ শেয়ারকারী, মানে শেয়ার ও রে ভাই রে, আচ্ছা আচ্ছা, 7 পিস পুরা, খুবই চমৎকার। দেখেন দর্শক,
আজকে 7 পিস তো থাকবো শেয়ারকারীদের জন্য, দুই দুই ব্যক্তি, দুইজন শেয়ারকারীদের জন্য, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনের জন্য থাকবে এরকম 7 পিসের একদম গিফট থাকবে এটা কুকিং সেট।
ওকে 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 ওকে,
আর যে নাকি মনে করেন আজকের এই dinner set, century dinner set যেই নিবো আজকে ভাই, সেঞ্চুরি ডিনার সেটের সাথে থাকবে এরকম ক্যাবিনেট চুলা একটা, একদম সম্পূর্ণ গিফট থাকবো ভাই, একদম সম্পূর্ণ গিফট থাকবো।
কেবিনের চুলা ফ্রি আছে। ওকে ওকে ওকে,
এটার ভিতরে কালার ভ্যারাইটি আছে 10 থেকে 12টা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কালারটা, এটা কি ভাই?
এটা কালার গুলো দেখবেন, এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে স্বর্ণকমল, এটা থাকবো, এটাও থাকবে একটা, এটা আছে গোলাপের ভিতরে লতা, এটাও থাকবে একটা 100 সেঞ্চুরি পিসের।
স্বর্ণকমল লতা একটা, ওকে,
এই হলো মেসির সেই ফুটবল, এটাও থাকবে হচ্ছে কালার।
মেসির ফুটবল, ওকে ওকে
এই একটা আছে সুরমা কালার, এটাও থাকবে আপনার 100 পিসের এই সেঞ্চুরির কালার থাকবে এই একটা।
ওকে ওকে,
এটার ভিতরে এই একটা পাবেন কদম ফুলের, এটাও থাকবে আপনার কালার 100 পিসের ডিনার সেটে।
কদম ফুল, ওকে ওকে,
এইখানে দেখতেছেন হচ্ছে রাজার রাজা মহারাজা ভাই, এটার জন্য অনেক মানুষ কান্নাকাটি করছে ভাই এই কালারটার জন্য।
মহারাজা, রাইট, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আবার নিয়ে আসছি ভাই জান এটার জন্য আবার নিয়ে আসছি। এই কালারটাও থাকবে 100 পিসের সেঞ্চুরি সেই ডিনার, এটা থাকবে একটা কালার।
ওকে,
তার সাথে এই একটা আছে ভালোবাসার সেই কালারটা থাকবে, এটা থাকবে 100 পিসের ভাইয়া।
100 পিসের মধ্যে, খুবই চমৎকার।
এটার ভিতরে এই একটা আছে সাদার ভিতরে কালো লতা, এটাও থাকবে হচ্ছে 100 পিসের।
আচ্ছা, সাদার মধ্যে কালোটা 100 পিস, ওকে, না বললে হয় না, রাইট।
এটার কথা না বললে হয় না ভাইজান, এটা হচ্ছে সেই ভাইরাল এক কালার আঙ্গুর পাতা ভাই।
আঙুর পাতা, আচ্ছা,
এটার ভিডিও করতে করতে আলহামদুলিল্লাহ মানুষের মানে সবারই আর কি আস্থা এটার প্রতি, এটার কালার এবং কি, আর এটার জন্য যে কালার, এই কালারের গ্যারান্টি দিছে কোম্পানির 100 বছর
রাইট, ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, মানে
ভাইজান। এটা চমৎকার শুধু না ভাইয়া, এটার যে ডিনারে যে
100 পিসের ডিনার সেটের আপনি কালার পেয়ে গেছেন প্রায় 8 থেকে 10টা।
8 থেকে 10টা কালার থাকবে ভাই।
খুবই চমৎকার। ভাই এগুলো আপনি কিভাবে দিবেন যদি কেউ অর্ডার করতে চায়?
ভাই এটা যেই অর্ডার করতে চাইবো ভাই, আমাদের এগুলো কুরিয়ারে ডেলিভারি হয়।
আচ্ছা, ওকে
আমাদের অর্ডার ফার্স্ট অফ অল order করবেন যখন আমাদের এই স্ক্রিনের যে নাম্বারগুলো দেখতেছেন, এই তিনোটা নাম্বারই হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার প্রোডাক্ট আপনি দেখে বুঝে তারপরে অর্ডার করবেন
খুবই চমৎকার। একজন কমেন্ট করছে এগুলো কি কালার উঠবে না ভাই?
ভাইজান। কালার কি বললাম, কালারের জন্য 100 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এইগুলো দেখছেন, এটা কি?
ওকে,
এটা চাকু না?
চাকু,
এই চাকু দিয়ে আজকে ঘষে দেখাইতেছে আপনারা, এই যে কালার কতটুকু কি দেখলাম ঘষার মধ্যে দেখছেন ঘষার কি জিনিস, এক চুল ভাই, এক চুল পরিমাণ কোনো কিছু হবে না ক্ষয়ক্ষতি প্রিন্টের ভাইজান।
এই দেখেন এক ফোঁটা কিন্তু এটা চাকু দিয়ে ঘষা হয়েছে।
এই প্রিন্টের জন্য থাকবে 100 বছরের গ্যারান্টি থাকবো ভাইজান, 100 বছরের গ্যারান্টি থাকবো ভাই।
ওকে ওকে ওকে, 100 বছর গ্যারান্টি। তো দর্শক আমি একটা মাঝখানে একটু ভাইকে থামিয়ে একটা কথা বলি যে এই যে আজকে 100 পিসের ডিনার সেটের সাথে যে ডাবল বানারের চুলাটা ফ্রি আছে, এই 100 পিস ডিনার সেট আছে দাম কত হতে পারে আপনারা কিন্তু কমেন্ট করলে জিততে পারেন। মানে টিস্যু বক্স আছে এখানে, যেটা একটা ভাইরাল টিস্যু বক্স।
আজকে ভাইজান, আজকের এই 100 পিসের ধামাকার যে অফারটা, এই অফারটার যে প্রাইস নাকি যে বলতে পারবে তার তিনজনের জন্য তিনটা টিস্যু বক্স থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, বলতে পারবে তিনজনের জন্য।
এটা কি দেখছেন?
ওরে ভাই রে ভাই,
এটা হলো লালু, এটা থাকবে ব্লু, এই একটা আছে, এটা হলো সাদা কালু ভাই, এটা হলো পুরো গোলগুলু ভাই।
লালু, ব্লু, এটা কি গোল গোলু? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই তিনটা টিস্যু বক্স থাকবে, তিনজন ব্যক্তি যায় নাকি আমাদের 100 পিসের
মানে এই যে 100 পিসের এই ডিনার সেটের কেউ যদি দাম বলতে পারেন, সাথে কিন্তু ডাবল বানারের চুলা তো ফ্রি আছেই।
ওটা ফ্রি থাকবে ভাইয়া। আপনি পিস কিনবেন 100 পিস, এই তিনটা আছে টিস্যু বক্স, তিনজনকে পাবেন কমেন্টকারীর জন্য, তিনজন কমেন্টকারীর জন্য পাবেন
এটা দাম যদি আপনার কমেন্টের সাথে মিলে যায় সেক্ষেত্রে কিন্তু এরকম একটা তিনজন কমেন্টের জন্য। তো অবশ্যই আপনার কমেন্ট করতে থাকেন যে 100 পিসের এই ডিনার সেট সাথে এই ডাবল ক্যাবিনেটের বানারের চুলাটা কত হতে পারে, আপনার কমেন্ট করতে থাকেন কিন্তু
ভাইজান। একটা বর্তমান বাজারের ভিতরে একটা ক্যাবিনেট চুলা কিনতে গেলে 10 থেকে 12 হাজার টাকা ভাই, একদম নর্মালি ভাই বাজারের রেট এগুলা।
একদম লাগবে। রাইট,
আজকে কিনবেন কি শুধু 100 পিসের এই ডিনার সেট, সেঞ্চুরি সেই ডিনার সেট, এটা কিনবেন, এই ক্যাবিনেট চুলা থাকবে একদম গিফট ভাই।
কিনলে সেঞ্চুরি ডিনার সেট
এটার ভিতরে যে কালার গুলো দেখছেন, এই একটা কালার হবে, এই একটা হবে কালার, এই একটা কালার আছে।
একদম গিফট থাকবে। এই একটা কালার আছে, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
কালার ভাই এগুলোর ভিতরে আরো ভ্যারাইটিস আছে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি মানে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে ভাইজান। যে কোনো প্রবলেম হবে 5 বছরের ভিতরে কোনো সমস্যা হবে না, আমরা নিজস্ব কারিগর দ্বারা আছে ভাই, আমাদের নিজস্ব সার্ভিস ম্যান আছে, সার্ভিস ম্যানটা ঠিক করাবো।
ওকে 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 ওকে, খুবই চমৎকার। তো দর্শক আরেকবার বলি যে আপনি কিন্তু এই লাইভটি বেশি বেশি কেন শেয়ার করে রাখবেন, শেয়ার করলে কিন্তু এত সুন্দর এই 7 পিস,
শেয়ারকারীদের জন্য থাকবে যে এরকম 7 পিসের, এরকম 7 পিস, দুই দুইজন 7 পিসে, দুই দুইজন শেয়ারকারীর জন্য থাকবে এরকম গিফট থাকবে ভাই, পুরা গিফট থাকবে ভাই।
7 পিস পুরো গিফট থাকবে কিন্তু, খুবই চমৎকার।
এটা পুরা গিফট থাকবে, ওই একটা থাকবে, দুইটা কালারের গিফট থাকবে
ওকে ওকে, তাহলে ভাই এই 100 পিস জিনিসের আছে কি কি আছে ভাই?
ভাই। এটার ভিতরে নাই বলতে কোনো শব্দ হবে না, আলহামদুলিল্লাহ সব পাবেন।
সব আছে, সব পাবো তো ভাই?
একটা ডিনারের সবচাইতে বড় আকর্ষণ কি জানেন ভাই?
কি ভাই?
ডিনারের ভিতরে জান হইলো সবচাইতে বড় পরান, এই হলো কোরমা ডিশ
অনেকে কিন্তু ভাই dinner set dinner set dinner set করে, মানে এই কোরমাটি যে আসল ডিনারের জান এটা কিন্তু কেউ বলেও না, দেয়ও না ভাই।
ভাই। এটা জানে না অনেকজন ভাই, দেয় না, দিব কেমন ভাই, আত্মা লাগবো তো ভাই দেওয়ার জন্য।
রাইট,
এই একটা যে ডিনার দিতেছি ভাই, আপনার এখানে 6 জন ফুল কমপ্লিট একটা সেটআপ থাকবে, ফুল কমপ্লিট সেটআপ থাকবে এটার ভিতরে।
সেটা থাকবে।
এটার ভিতরে নাই বলতে কোনো শব্দ হবে না।
ওকে ওকে ওকে, আচ্ছা কিন্তু আমরা একটা কথা বলি যে অনেক আপনার ডিনার দেখে নেবেন, কোরমা ডিশ কিন্তু অনেকে দেয় না, ঠিক আছে,
দেয় না, দেয় না ভাইয়া, কোরমা ডিশ ছাড়া অবশ্য ডিনার হয় না, কোরমা ডিশ ছাড়া ডিনারই হয় না ভাইজান।
হয় না, রাইট, কারণ ডিনারের জান আর ডিনারের প্রাণ কিন্তু এই কোরমা ডিশ।
এই কোরমা ডিশ এটা থাকবে হচ্ছে এই ডিনারের ভিতরে ভাইজান।
এই দেখ, রাইট,
সবচাইতে বড় আকর্ষণীয় করলাম এই কোরমা ডিশ।
এই কোরমা ডিশটা কিন্তু,
একটা ডিনারের ভিতরে সবচাইতে বড় আকর্ষণীয় থাকলো এই কোরমা ডিশের, এই কোরমা ডিশই দেওয়া হবে আজকের এই ডিনারের ভিতরে ভাই।
এই কোরমা ডিশটা সবার আগে আমরা এই জন্য কোরমা ডিশটা দেখলাম। তো ভাই আজকে 100 পিস ডিনারে কি কি দিচ্ছেন আপনি?
আজকে দেখাই আপনি 100 পিসের ডিনার সেটের ভিতরে কি কি আইটেম গুলো পাচ্ছেন আপনি, সেই আইটেম গুলো আমি আপনাদের দেখাই।
ওকে, শুরু করবেন কোনটা দিয়ে? ওকে,
এটা দেখতেছেন হচ্ছে ডিনার প্লেট, এটা করলাম স্ক্রিন প্রিন্ট ভাইয়া, এগুলো প্রিন্ট করলাম সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, এটা কালার উঠবে না।
এইটা এগুলো কালার উঠবে না, প্রিন্ট উঠবে না,
এবং কি এটার কোম্পানি হচ্ছে আকিজ গ্রুপের, আকিজ পিওর পোর্সেলাইন, আকিজ গ্রুপের পিওর পোর্সেলাইন।
আকিজ পিওর পোর্সেলিন। ওকে, আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ ওভেন, মাইক্রোওভেন, ডিশওয়াশার, ফ্রিজার, এবং কি ডাইরেক্ট চুলায় বসায় দিবেন ভাই, ইলেকট্রিক চুলায় দিয়ে দিবেন, ডাইরেক্ট রান্না করতে পারবেন আপনি।
আচ্ছা, মানে ডাইরেক্ট রান্না করা যাবে, খুবই চমৎকার।
আচ্ছা দিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে 6টা ডিনার প্লেট ভাইজান।
ওকে,
এটা কি ডিনার খাবেন, বিরিয়ানি খাবেন, এই প্লেট থাকবে হলো 6টা।
রাইট, 6টা।
দিয়ে দিছি।
আচ্ছা,
এর ভিতরে থাকবে হলো নাস্তা যখন খাবেন, এই নাস্তার জন্য এরকম থাকবে হাফ প্লেট থাকবে 6 6টা, মাত্র 6টা থাকবে হলো এরকম হাফ প্লেট দিয়ে দিলাম।
ও রে হাফ প্লেট। আচ্ছা গেল,
এটার সাথে পাবেন হচ্ছে গিয়ে আমরা যখন আমরা হচ্ছে মাঠে মানে ভাতে মাছে বাঙালি হই আমরা, এই বাঙালিদের জন্য ডাল ভাত যে খাবেন
রাইট। ভাই রে ভাই, এই ডাল ভাত খাওয়ার প্লেট আপনি দিয়ে দিচ্ছেন,
ভাই। ভাই আজকের এই ডিনারের ভিতরে ভাই আজকের অফার হচ্ছে সেঞ্চুরি অফার।
রাইট,
এই সেঞ্চুরি ডিনারই থাকবে হচ্ছে সেঞ্চুরির মতো ভাই, 100 পিসের সেই সেঞ্চুরি থাকবে অফারটা ভাইজান।
মানে 100 পিসের সেঞ্চুরি অফার। ওকে ওকে ওকে, আচ্ছা
এটা দিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে 6 6টা ডিপ প্লেট থাকবে যারা নাকি ডাল ভাত খাবেন।
ওকে, রাইট, ওকে, 318 পিস পেয়ে গেলাম আপনাকে।
এটা থাকবে হচ্ছে 6টা। ওকে, 3 6 18 পিস একটা ডিনারের ভিতরে 18টা শুধু প্লেট থাকবে ভাই।
18টা শুধু প্লেটই। ও রে ভাই রে, মাথা পুরাই নষ্ট কিন্তু দেখেন।
মাথা নষ্ট না ভাই, আজকের মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই।
আচ্ছা
আজকের মাথা নষ্ট করার অফার হইলো থাকবো এইটা।
আচ্ছা আচ্ছা
যখন নাকি আপনারা মেহমান আসবে, আসলে করলাম আগে বসায় দেয় হচ্ছে চায়ের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, চায়ের জন্য, রাইট রাইট,
এই চায়ের জন্য চায়ের কাপ থাকবে হলো 6টা, ছয়ের আর চায়ের থাকবে পিরিচ 6টা।
6টা পিস থাকবে, 6টা।
এটা করলাম প্রিন্ট গুলো দেখছেন সেম টু সেম প্রিন্ট, একদম দোনোটার ভিতরে সেম প্রিন্ট থাকবে।
এই দেখেন যে প্রিন্টটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে কিন্তু, সেম এত সুন্দর গ্লেজার ফিনিশিংটা দেখেন জাস্ট।
এটা সুন্দর গ্লেজ তো ভাই থাকবে অবশ্যই ভাই, এটা টাকার জিনিস এগুলা।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এইটি পড়ে থাকবে ভাই।
যখন নাকি চাটা ঢালবেন, চা ঢালার জন্য এরকম টিপট থাকবে ভাইজান, এই টিপটও থাকবে ভাই, জাদুর সেই বাক্স ভাই।
ও রে ও রে,
আদি আমলের তো অবশ্য মানুষ ব্যবহার করছে কি হাড়ি পাতিলের ভিতরে থেকে চা ঢালে দেয়, আর এখন লাগবে না।
রাইট,
এই থাকবে হচ্ছে আলাদিনের সেই চেরাগ, এইটা থাকবে হচ্ছে টিপট ঢাকনা সহ, এটা থাকবে 2 পিস
চেরাগ। ওকে দর্শক, আরেকবার আমি মাঝখানে বলে দিই, আপনারা কিন্তু এই লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে রাখবেন। আর অবশ্যই এই 100 পিস ডিনারের সাথে ডাবল বার্নারের কেবিনেট চুলার দাম কত হতে পারে আপনারা সবাই কমেন্ট করতে থাকেন।
একদম ফ্রি থাকবো।
কমেন্ট করলে কিন্তু আকর্ষণীয় গিফট আছে, কমেন্ট করতে থাকেন আপনারা।
কমেন্ট করলে ভাই যার কমেন্টে মিলে যাবে এই 100 পিসের এই সেঞ্চুরির অফারটা প্রাইস কত হবে, এটার জন্য তিনজনের কাছে তিনটা টিস্যু বক্স গিফট পাবে ভাই।
ওকে, আচ্ছা কত হবে আজকে? একদম ভাই টিস্যু বক্স দিবেন তো?
অবশ্যই ভাইজান, আপনার লাইভে যদি কেউ বলতে পারে অবশ্যই তাকে দিয়ে যাবো ইনশাল্লাহ।
ওকে ওকে, ইনশাআল্লাহ। আপনারা কমেন্ট করতে থাকেন যে 100 পিসের এই ডিনার সেট সাথে ডাবল বার্নারের কেবিনেট চুলা দাম কত হতে পারে আজকে, কমেন্ট কিন্তু করতে থাকেন আপনারা।
অবশ্যই কমেন্ট করেন। আচ্ছা দিয়ে দিলাম, কাপ দিয়ে দিছি 6টা কাপ, 6টা থাকবে পিস, একটা থাকবে টিপট ঢাকনা সহ।
ওকে, তারপর কি আছে ভাই? প্লিজ। ওকে, ঢাকনা সহ।
তার সাথে যারা নাকি অতিরিক্ত যারা নাকি লবণ খায় বা সুগার খায়, এই সুগার পট থাকবে ঢাকনা সহ, এরকম 2 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই একটা
তারপরে থাকে যারা নাকি অতিরিক্ত মিল্কটা খায় আর কি, চায়ের দুধটা, দুধের ভিতরে দুধটা খায় যারা, এই দুধের পট থাকবে একটা মিল্ক পট, এইটা থাকবে একটা।
মিল্ক লাভার। ওকে, আচ্ছা আচ্ছা, এই একটা থাকবে।
এটা হচ্ছে গ্রেভি পট, এটা হচ্ছে যারা নাকি ওই অতিরিক্ত ঝোল জাতীয় খাবারটা যারা খায় তাদের জন্য থাকবে এই একটা গ্রেভি পট।
আচ্ছা, gravy pot, right right, gravy pot.
ওকে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
যারা নাকি ফিন্নি পায়েস টায়েস দধি মিষ্টি খায় তাদের জন্য এরকম নুডলস বাটি, এটা থাকবে হচ্ছে 6 6টা থাকবে।
আচ্ছা, 6টা থাকবে ভাই।
আজকের কারি মানে এই ডিনারের ভিতরে ভাই সবচাইতে বড় আকর্ষণ কি জানেন?
আচ্ছা আচ্ছা,
আকর্ষণীয় অফারটা থাকবে কি জানেন আপনার আজকের অফার ভাই, একটা ডিনারের ভিতরে কয়টা কারি বাটি পাইছেন আপনি?
আজকে কি অফার থাকবে ভাই? আচ্ছা ভাই, আমি তো দেখছি দুইটা ভাই, আজকে কয়টা থাকবে ভাই?
কি দুইটা ভাই, কি কর না কর মিয়া, এটি কি 100 পিস সেঞ্চুরি অফার আজকে থাকবো?
কি বলেন, 100 পিসের সেঞ্চুরি অফার।
100 পিসের সেঞ্চুরি অফার থাকবো ভাই। অফারের ভিতরে কারি বাটি থাকবো 9 9টা,
আপনার কি মাথা মতো ঠিক আছে ভাই?
ভাই মাথা সবই ঠিক আছে ভাই।
9টা কারি বাটি।
দেশ ভাই উন্নত হইতাছে, দেশ স্বাধীন হইছে, এখন যা স্বাধীন হইছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। রাইট
আমরা চাই অবশ্য জাতি যেখানে উন্নতি হইতাছে পাবলিক সবাই যাতে আমাদের ভালো কিছু জিনিস পায়। এই জিনিসের জন্য ভাইজান এরকম দিয়ে দিতাছি আজকের পাবলিকে।
রাইট রাইট, ওকে ওকে। আজকে তাহলে আমরা কারি বাটি কয়টা পাবো?
কারি বাটি থাকবো 9 9টা ভাই, 9টা বাটি দিয়ে দিয়ে আপনারা কি কি বাটি দিয়ে দিতাছি ভাইজান।
9টা কারি বাটি। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
এই কারি বোল এরকম বড় বাটি এরকম থাকবে হলো 3 3টা ভাই, এরকম বাটি থাকবে হলো 3 3টা, এরকম কারি বোল থাকবে 3 3টা ভাইজান।
এই এত বড় বাটি 3টা থাকবো? ওরে ভাই রে ভাই, 3টা থাকবে কারি বাটি।
আবারও বলতেছি এরকম কারি বোল থাকবো 3 3টা।
আচ্ছা ওকে ওকে, 3টা কারি বোল থাকবে।
ওকে দিয়ে দিলাম। তার সাথে হ্যাঁ এর সাথে হচ্ছে যখন নাকি খাবার কারি বোল থাকবে 3 3টা।
আচ্ছা, মানে বড় সাইজের 3টা কারি বোল থাকবে। ওকে ওকে,
এটা হচ্ছে কারি যখন নাকি আপনি সার্ভ করবেন, এই সার্ভ করার জন্য এরকম থাকবে 6 6টা বাটি, 6 6টা থাকবে বাটি এরকম ভাই।
আচ্ছা, 6টা বাটি। আচ্ছা আচ্ছা,
আর এরকম থাকবে হলো 3 3টা কারি বোল বড় বড়।
কারি বোল বড় বড় 9 পিস, রাইট, 9 পিস।
এই হচ্ছে টোটাল 9 পিস, একদম টোটালি থাকবে ভাই 9 পিস।
ওকে ওকে,
যখন নাকি কারি নিবেন বাইরে দিবেন কিসে, খালি ডাইরেক্ট প্লেটে দিবেন?
কিসে পারবেন? না না না, আচ্ছা আচ্ছা,
সম্ভব না ভাই। এটির জন্য আমরা আজকে দিয়ে দিতেছি এই আজকের যে ডিনার ভাই, ডিনারে হচ্ছে গিয়ে মানুষ কি চায় অবশ্য ডিনারের ভিতরে একটা ডিনার কমপ্লিট হয় কিভাবে সেই জিনিসগুলো আজকে থাকবে এই একটা ডিনারের ভিতরে যাবতীয় যা যা আইটেম গুলো, যেটা নাকি ডাইনিং টেবিলে বসলে একদম একুরেট যে জিনিসগুলো লাগে এই সেম এই জিনিসগুলো আপনার থাকবে আজকে সেঞ্চুরি অফারে।
ওকে, কিভাবে? মানে সোজা কথায় 100, রাইট, ওকে ওকে ওকে।
যারা নাকি পানি
মানে আপনি এই 100 পিসের ডিনার সেট কিনলে কিন্তু বাইরে থেকে আপনার কোনো কিছু কিনে রাখতেছে না।
কিচ্ছু কেনা লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না ভাই।
ওকে ওকে ওকে, আচ্ছা, রাইট,
ডাইনিং টেবিলে বসবেন, পানি খাবেন না, এই পানি খাওয়ার জন্য থাকবে এরকম 6 6টা গ্লাস থাকবে মিখাও ক্রিস্টালের, এটা থাকবে 6 6টা গ্লাস থাকবে ভাইজান, এটাও দিয়ে দিলাম।
পানি খেতে হবে মিখাও ক্রিস্টালের। ওকে, আচ্ছা, ওকে,
তার সাথে পাবেন হচ্ছে গিয়ে কারি বোল তো দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট,
অবশ্য যারা নাকি আইসক্রিম খায় ভাইজান, এই আইসক্রিমের জন্য এটাও করলাম মিখাও ক্রিস্টালের ভাইজান।
আইসক্রিমের জন্য মিখাও ক্রিস্টালের।
এটা থাকবে হচ্ছে 6টা বাটি থাকবে আইসক্রিম খাওয়ার জন্য, 6টা চামিচও থাকবে, গোল্ড প্লেটিং করা চামিচ থাকবে ভাই 6টা।
আচ্ছা আচ্ছা, 6টা,
এটা দিয়ে দিলাম 12টা। তাহলে যখন নাকি ফিন্নি পায়েস টাইস যখন আপনারা খাবেন দধি মিষ্টির, এই দধি মিষ্টি খাওয়ার জন্য থাকবে এরকম মিখাও ক্রিস্টালের 6টা বাটি থাকবে, সাথে থাকবে হচ্ছে 6টা চামিচ।
এইটা যাবে 12টা। আচ্ছা আচ্ছা, 6টা পারে, 6টা চামচ থাকবে অবশ্যই।
খাবেন না আপনারা, এই খাবারের জন্য থাকবে হচ্ছে 6টা চামিচও থাকবে ভাই, সম্পূর্ণ গোল্ড প্লেটিং করা আছে, এটাও দিয়ে দিলাম সাথে।
এই দেখেন গোল প্লেট করে কিন্তু চামচগুলো, রাইট। আচ্ছা, ওকে,
এর ভিতরে যখন নাকি আপনি খাবারটা সার্ভ করবেন, খাবার সার্ভ করবেন, খাবার কিসে সার্ভ করবেন আপনি?
রাইট, সার্ভ করবে তখন। ওকে, কি সার্ভ করবে ভাই?
এই সার্ভ করার জন্য হচ্ছে রাইসের জন্য, এই রাইসের জন্য থাকবে এরকম হচ্ছে রাইস ডিশ ভাই, এটা 14 ইঞ্চি রাইস ডিশ ভাই, 1-2 ইঞ্চি না তো ভাই, এটা 14 ইঞ্চি রাইস দিবেন, তুই কয়টা দিবেন এক প্লেটে দেওয়ার অনুযায়ী এখানে আপনি 2-3 জনের খাবার দিবেন একবারে, একবারে দিবেন।
এই এত বড় রাইস ডিশ ভাই, ও রে, একবারে খুবই চমৎকার।
এরকম থাকবে 14 ইঞ্চি রাইস ডিশ থাকবে হলো একটা, একটা থাকবে।
একটা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, দিয়ে দিলেন।
ওকে দিয়ে দিলাম। আর যখন নাকি আপনার রোস্ট জামাই বাড়িতে এলে করলাম ভাই রোস্ট দিতে হয় আপ্যায়ন, এইটা তো জামাইয়ের আপ্যায়নের বিষয় একটা জিনিস, আত্মবিশ্বাস আলাদা রকম থাকে।
রস, জামাই আপ্যায়ন বিষয় আছে একটা আলাদা, রাইট রাইট,
এটার ভিতরে থাকবে হচ্ছে রোস্ট ডিশ দিবেন, আলাম মুরগি দিবেন, আলাম রুই মাছ দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলাম এখন করলাম বর্তমানে ভাই আমরা এতদিন করলাম ইলিশ মাছ দেখি নাই, আলহামদুলিল্লাহ এখন ইলিশ মাছ দেখবেন বড় বড় ইলিশ দেখবেন।
রাইট, রাইট,
যারা নাকি এতদিন না খায় রাইছেন ইলিশ মাছের প্রতি আক্ষেপ, হ্যাঁ অবশ্যই দামের জন্য যারা কিনতেও পারেন একা, তাদের জন্য থাকবে আমাদের এই ডিনার সেঞ্চুরি অফার।
দামের জন্য কিনতে পারেন আর কি। আচ্ছা, সেঞ্চুরি অফারে
এমন হচ্ছে সেঞ্চুরি খাবেন হলো মাছ, ইলিশ মাছও।
একদম
ওকে, এটা দিয়ে দিলাম 16 ইঞ্চি ওভার ডিশ, এটা রোজ ডিশ থাকবো একটা, একটা থাকবো ভাই।
ওভারলিশ একটা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, দিয়ে দিছি এটার লগে এটা।
ওকে ওকে।
তার সাথে পাবেন হচ্ছে গিয়ে যখন নাকি আপনার এই ডিনারটা আপনি মনে করবেন যে এটা হলো আপনার সুকেস, এটা আপনার সুকেস মনে করলে হইব না শুধু
এই ডিনারটা, এটা আমার শোকেস, কিন্তু আমার শোকেসে তো ভাই এত সুন্দর করে সাজাতে পারি না আমি ভাই,
ভাই, আপনি সাজাতে পারবেন কেমতে?
কিভাবে ভাই?
আপনি ভাই সাজানোর জন্য যে জিনিস লাগে ভাই, এই জিনিসগুলো দিতে হইব না আপনার।
আচ্ছা আচ্ছা, কি দেওয়া লাগবে সেজন্য, কি দিবেন আপনি?
আপনার এই জিনিসের মনে করতেছেন যে আপনার এটা হলো সুকেস, কিন্তু সুকেসে সাজাতে পারেন নাকি একটা জিনিসের কারণ বশত।
কি কারণে ভাই?
এই জিনিস হলো এই স্ট্যান্ড, এই স্ট্যান্ড, এই স্ট্যান্ডের কারণ বশত ভাই আপনার বাসায় থাকবো কিভাবে?
এই স্ট্যান্ড ভাই, এই স্ট্যান্ড আমার বাসায় নাই ভাই।
আমরা যদি না দেই, আপনার এইভাবে ডেকোরেশন যে করবেন, এই ডেকোরেশন হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হবেই না,
আপনার থাকতে হবে এরকম থাক দিয়ে রাখতে হবে, এরকম থাক দিয়ে থাক দিয়ে রেখে দেয় ভাই।
এইরকম তাক দিয়ে থাকে ভাই।
আদি আমলের যারা ছিল তারা এরকম থাকতে থাকতে রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এখন পাবেন হচ্ছে এই ডিনারের ভিতরে এরকম 12টা স্ট্যান্ডও পাবেন।
12টা স্ট্যান্ড থাকবে,
আপনার এরকম সুকে সাজানোর জন্য এরকম থাকবে 12টা স্ট্যান্ড। এটার ভিতরে সম্পূর্ণ এই থাকতেছে 100 পিসের যে ডিনার সেট।
স্ট্যান্ডও থাকবে। ওকে, আচ্ছা
এবং কি যখন নাকি আপনারা কারি তরকারি যে বাড়বেন, কিসে দিবেন?
আচ্ছা আচ্ছা, কিসে দিবে ভাই?
এই হচ্ছে বাড়ার জন্য চামিচ থাকবে ভাই তিন তিনটা, তিন তিনটা থাকবে।
তিনটে চামচ থাকবে এরকম।
একটা থাকবে রাইসের জন্য, একটা থাকবে হচ্ছে কারির জন্য, একটা থাকবে হচ্ছে ডালের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই তিন তিনটা চামিচও থাকবে এই ডিনারের ভিতরে।
ডিনারের ভিতরে 100 পিস।
দিয়ে দিলাম 100 পিস, দিয়ে দিলাম ভাই।
আরেকটা জিনিস আপনি মিসিং করছেন, এই যে আজকে যে বড় যে একেবারে ইয়া
ভাই এইটা তো ভাই হলো এই কোরমা ডিশ, মানে এই ডিনারের ভিতরে সবচেয়ে বড় জান ভাই।
কোরমা ডিশ, রাইট? আচ্ছা আচ্ছা,
এই জানের কথা অবশ্য ভুলে কিভাবে মানুষ, এইটার ভিতরে এই জান কমপ্লিট হবে শুধু এই কোরমা ডিশ দিয়ে।
রাইট, কোরমা ডিশ দিয়ে কিন্তু আমরা কিন্তু বারবার এই কোরমা ডিশটা কেন দেখাচ্ছি আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
এই কোরমা ডিশ দিয়ে হলো কমপ্লিট হবে
আর আপনারা ডিনার সেট নেন বা অন্য 54 অনেক ডিনার সেট নেন, কোরমা ডিশ আছে কিনা সেটা দেখেন আপনি আগে।
ভাই। ডিনার অনেকজনেই বেচে, ডিনার অনেকজনেই বেচে, অনেক ধরনের বেচে বেচে ভাই, কিন্তু একটা ডিনার কমপ্লিট হওয়ার জন্য হইলো এই একটা কোরমা ডিশ
রাইট রাইট, এই একটা কোরমা ডিশ আপনি সিঙ্গেল থেকে এরকম 4,500 থেকে 4,000 থেকে 5,000 টাকা লাগবে
4 থেকে 4,500 টাকা নর্মাল বাজারে ভাই। এটা এই আজকের ডিনারই থাকবো ভাই, এটার ভিতরে যান
নর্মালি লাগবে কিন্তু, রাইট। যদি একটা কথা বলি আপনাকে, যদি এই কোরমা ডিশ কেউ যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু 4,000 টাকা এমনিতে কমে যায়। আপনারা মনে করেন ডিনার সেট দিয়ে দিচ্ছে, কিন্তু না, কোরমা ডিশ ছাড়া ডিনার সেট হয়ই না।
অবশ্যই কমবে ভাই। ডিনারের ভিতরে সবচেয়ে বড় জান হইলো কোরমা ডিশ।
কোরমা ডিশ, রাইট।
এটা ডিশ ছাড়া অবশ্য ডিনার সেট কমপ্লিটই হয় না।
ওকে, তাহলে এই যে 100 পিস এই ডিনার সেটের সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডাবল বার্নারের এই কেবিনেট চুলা।
এই দিয়ে দিলাম আজকের এই ডাবল বার্নারের চুলা থাকবে, এটা হলো গিফট ভাই, এটা গিফট থাকবে ভাই, এটা কোনো টাকা দিয়ে কিনতে হবে না।
এটা কি কিন্তু সম্পূর্ণ কি? আচ্ছা আচ্ছা,
এতদিন আপনারা টাকা দিয়ে অনেক কিনছেন, অনেকজনে কিনছেন 10,000 12,000 টাকা দিয়ে কেবিনেট চুলা কিনছেন।
রাইট, আচ্ছা,
আজকের এই সেঞ্চুরি অফারে থাকবে এরকম একটা ক্যাবিনেট চুলা থাকবে, একদম সম্পূর্ণ গিফট থাকবে ভাই, একদমই সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
ওকে, সম্পূর্ণ গিফট থাকবে।
এটা
ওকে মুরাদ ভাই, যদি আমরা তো 100 পিস ডিনার সেটের সাথে আমরা কেবিনেট চুলা কিন্তু পাচ্ছি, কেউ যদি আপনার কাছ থেকে এই কেবিনেট ডাবল বানারের এই কেবিনেট চুলা দিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে দাম কত পড়বে?
ভাইয়া মিনিমাম 10,500 টাকা,
সে এটা তো 10,500 টাকা আছে, মানে আপনার কাছ থেকে নিতে হলে সিঙ্গেলে কত পড়বে এটা?
মাত্র থাকবে 9,500।
9,500 টাকা কিন্তু এই ডাবল বানারের।
এই বর্তমান বাজারে এখনো যদি যে করবে, এই ভিডিওর ভিতরে যে দেখে অর্ডার করতে চাইবে তার জন্য থাকবে 9,500 টাকা।
ওকে ওকে, একজন কমেন্ট করছে যে ভাই আমি এই কেবিনেট চুলা শুধু নিচ্ছি, সেক্ষেত্রে
শুধু ক্যাবিনেট চুলা নিতে চাইলে অবশ্যই অবশ্যই পারবেন, মাত্র 9,500 টাকা থাকবে, মাত্র 9,500।
9,500 টাকা। কিন্তু কালার আছে অনেকগুলো, রাইট?
হ্যাঁ, কালার আছে অনেকগুলো ভাইয়া,
অবশ্যই আপনারা স্ক্রিনে তো নাম্বার যে আছে ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কালার দিয়ে দেওয়া হবে।
অবশ্যই।
ওকে ওকে, অনেকে কমেন্ট করছে, আমি একজন কয়েকটা কমেন্ট করে নিই।
আজকে তাহলে কে রেট প্রাইস বলছে
জেসমিন একটা কমেন্ট করেছে যে ভাই 17,500 টাকা হতে পারে। জারিফা খান কমেন্ট করছে 17,500 টাকা হতে পারে। আব্দুল্লাহ ভাই কমেন্ট করেছে ভাই 16,500 টাকা হতে পারে। মুরাদ ভাই কমেন্ট করছে 13,500 টাকা হতে পারে। যে যেরকম কমেন্ট করুক করতেছে করুক,
ভাই কমেন্টসে ভাই আমার নামে মিতা আছে না, কত মিতা আছে আমার এরকম, এই মিতা তো বলতেই পারে।
রাইট? মনির হোসেন ভাই কমেন্ট করছে 20,500 টাকা হতে পারে, ঠিক আছে? তো ভাই আজকে যেহেতু আপনি শুরু থেকে বলছেন যে সেঞ্চুরি অফার থাকবে, 100 পিসের সেঞ্চুরি অফারে আপনি এই ডিনার সেট 100 পিসের ডিনার সেটের সাথে ডাবল বানারের কেবিনেট চুলা ফ্রি দিয়ে কত রাখতেছেন ভাই?
সেঞ্চুরি অফার ভাই, ভাই নিবেন তো আপনি ডিনার, প্রাইস দিব আমি ডিনারে, চুলা হইলো কোম্পানির গিফট থাকবো ভাই, এটা গিফট ভাই।
আচ্ছা, ডিনারের এই গিফট থাকবে এটা
এটা বাজারে কিনতে যাবেন 9 থেকে 10 হাজার টাকা, এটা 9,500 টাকা বর্তমান বাজারে কিনতে গেলে, এটা থাকবো গিফট।
9,500 টাকা লাগবে আর কি। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, 100 পিসের ডিনার সেট তাহলে ভাই
প্রাইস দেবেন হচ্ছে আমার এই 100 পিসের এই ডিনার সেটের, এই ডিনার প্রাইস থাকবো মাত্র, থাকবো কি জানেন, আজকের আকর্ষণীয় ধামাকা অফার থাকবো।
কত থাকবে? ওকে ওকে,
আজকের এই বাজারের ভিতরে এই ডিনার যদি কেউ খুচরা বাজারে নর্মাল কিনতে যায় 30 থেকে 35 হাজার টাকা লাগবে, মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা।
আচ্ছা, রাইট, তা তো লাগবে একদম
আজকের আমার এই ডিনারের প্রাইস থাকবে একদম মানে অর্ধেকও দিয়ে দিলেও হইতো আলহামদুলিল্লাহ।
পানির দামে।
ভাই পানির দাম তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আজকের কি সেঞ্চুরি অফার চলতেছে না ভাইজান?
রাইট,
আজকের সেঞ্চুরি অফারের ভিতরে সেঞ্চুরি দামও থাকবো ভাই।
কিরকম দাম থাকবে? একবারে ধামাকা একটা অফার দিয়ে দেন।
আজকের দাম থাকবো ভাই আজকে মাথা নষ্ট করার মতো।
ওকে,
যারা নাকি প্রাইস বলতেছেন তাদের প্রাইস লিখে দেন অফ।
আচ্ছা আচ্ছা, off, okay, comment off, right, okay,
এখন আমি প্রাইস দিব, এখন comment of, এখন আমি বলবো যদি কারোর সাথে মিলে যায় অবশ্যই অবশ্যই এই তিনজন ব্যক্তির টিস্যু বক্স গিফট পাবেন একদম।
এই টিস্যু বক্স কিন্তু ফ্রি পেয়ে যাবেন। ওকে ওকে ওকে, তাহলে এই যে 100 পিস ড্রেসের সাথে আছে দাম কত থাকতেছে ভাই?
ওকে দিয়ে দিলাম। হ্যাঁ মাত্র থাকবো কি জানেন, মাথা নষ্ট করার মতো ভাই, মাথায় নষ্ট হইতাছে গা
কত? 16,750 টাকা। ভাই রে ভাই, আপনার মাথা আসলে খারাপ হয়ে গেছে ভাই।
ভাই, আজকে খারাপ হইবই ভাই।
মানে একটা চুলাই তো ভাই 10,000 টাকা
ভাই আজকে চুলা কিনবেন না তো আমার কাছে, কিনার দরকার নাই না ভাই, এটা গিফট থাকবো ভাই
কিনা দরকার নেই। মানে আজকে 100 পিস ডিনার সেট কিনতেছেন আপনি মাত্র 16,750 টাকা।
16,750 টাকায় মাত্র।
ওরে ভাই রে ভাই, অনেক ভাই।
মাথা নষ্ট হইছে, কারোর সাথে মিলছে
ভাই যেই দাম দিছেন আপনি এই দাম বলার কারো সাধ্য নাই ভাই।
ভাই, ওইটা হবে হবে অবশ্যই হবে ভাই। আজকের এই অফারে দিছি ভাই মাথা নষ্ট করার মতো,
আর যেই অফার দিছেন আপনি একটু ধামাকা একটা অফার দিছেন, স্বাধীন বাংলাদেশ উপলক্ষে স্বাধীন অফার একটা আর কি,
একদম ধামাকা অফার থাকবে, স্বাধীন দেশের স্বাধীন অফারই দিয়ে দিছে আজকে ভাইজান।
রাইট? তো ভাই এটা ডিজাইন আছে, আমরা একবার দেখাই দিই দর্শক।
এটার ভিতরে ডিজাইন থাকবে হলো 10-10টা ডিজাইন আছে। এটা থাকবে হচ্ছে স্বর্ণকমল, এটাও 100 পিস।
ওকে,
এটাও আছে আপনার গোলাপের ভিতরে লতা 100 পিস।
100 পিস
এটা আছে সুরমা কালার, এটাও থাকবে 100 পিস।
সুরমা কালার, ওকে ওকে,
এটা হচ্ছে মেসির সেই ফুটবল, এটাও থাকবে 100 পিস। এই একটা আছে কদম ফুল, এটাও থাকবে হচ্ছে 100 পিস।
100 পিস, ওকে
এখানে থাকবে হচ্ছে ভাইরাল সেই রাজা রাজা মহারাজা, এটা থাকবে 100 পিস।
100 পিসের।
ভাই সবগুলো ডিনারের ভিতরে করলাম এই কোরমা ডিশ পাইবেন।
প্রত্যেকটার সাথে আপনি কোরমা ডিশ পেয়ে যাবেন,
আমি যে ডিনারে যা যা দেখাইছি আপনার প্রতিটা কালারের ভিতরে সেম টু সেম আইটেমই আপনি পাবেন, একদম সম্পূর্ণ সব আইটেম পাবেন।
পেয়ে যাবেন কিন্তু অবশ্যই। ওকে, একটা টিউলিপ ফুল।
এটা হচ্ছে টিউলিপ, ভালোবাসার সেই কালার।
ওকে ওকে, ভাইরাল আঙুর পাতা।
এই একটা আছে, এটা হলো ভাইরাল আঙ্গুর পাতা, এটা তো থাকছেই 100 পিসের।
ওকে, সবগুলোর সাথে 100 পিস ডিনারের সাথে কিন্তু আপনারা কেবিনের চুলা ফ্রি পেয়ে যাচ্ছেন।
কেবিনেট চুলা একদম ফ্রি থাকবে, মাত্র প্রাইস থাকবে 16,750 টাকা মাত্র।
ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা খুবই সুন্দর ভাইজান। এটা হচ্ছে আমাদের সন্দীপ কোকারিজ, আমাদের সব হচ্ছে ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলায়।
আচ্ছা, ওকে ওকে,
শপ নাম্বার হচ্ছে 113 নাম্বার। আমাদের কাঁচা বাজারের অপোজিটেই আমাদের মার্কেট, সেখান থেকে কেউ ফোন দিবেন।
রাইট,
এই তিনটা নাম্বার স্ক্রিনের উপরে যে তিনটা নাম্বার দেখতেছেন, এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা আচ্ছা,
যারাই অর্ডার করবেন ফার্স্ট অফ অল মাত্র 3000 টাকা বিকাশ করবেন, অনলি 3000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হবে।
ওকে,
যারাই নাকি 100 পিসের ডিনার সেটটা ক্রয় করবেন, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণরূপে ফ্রি সারা বাংলাদেশ 2 দিনের জন্য।
সারা বাংলাদেশ। ওরে ভাই রে ভাই, মানে 48 ঘন্টার অফারে সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে,
48 ঘন্টার অফার থাকবে সারা বাংলাদেশে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পয়েন্ট ডেলিভারি।
পয়েন্ট ডেলিভারি। ওকে,
যারা নাকি অর্ডার করবেন কুরিয়ার থেকে আইসা মাল বুঝে নিয়ে যাবেন বাকি টাকা দিয়ে।
রাইট, ওকে, খুবই চমৎকার। দেখেন দর্শক, যার যেটাই পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, চ্যানেলে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটি।
আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনারা ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে নেবেন ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা আমরা দর্শককে বারবার বলে দিচ্ছি, অনেকে কিন্তু প্রতারিত হচ্ছে মানে ডিনারের অর্ডার দিয়ে। তো এই যে তিনটা নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারে বিকাশ নগদ করা আছে। আপনারা চাইলে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যদি বিকাশ করেন সেক্ষেত্রে কিন্তু সন্দীপ কবির দায়ভার নিবে না।
অবশ্যই কর্তৃপক্ষের দায় থাকবে না,
রাইট, আমরা বারবার এই কথাটা বলে দিচ্ছি কারণ অনেকেই প্রতারিত হচ্ছে, আপনাদের প্রতারণার শিকার হচ্ছেন দেখে আমরা বলে দিচ্ছি।
অবশ্যই। অনেক অহরহ হইতেছে ভাইজান,
তো এই নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশ করবেন না, দরকার হলে দেখে ভিডিও করে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করবেন।
তারপরে অর্ডার কনফার্ম করবেন আপনি।
ওকে, তো মুরাদ ভাই ভিডিওটা বড় করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।